আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম বাংলাদেশ কালেকশনে। আর বাংলাদেশ কালেকশনে আজকে কি কি থাকবে সকল কিছু দেখাতে সহযোগিতা করবে মনির ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রনি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের জন্য কি কি কালেকশন নিয়ে আসলেন?
রনি, ঈদের জন্য তো আজকে আমাদের দোকানে কিন্তু অনেক কালো কোয়ালিটি আছে। এগুলো আছে ব্যাগি প্যান্ট, এখানে হলো এক্সপোর্টের ডোপ শোল্ডার, এখানে আছে তোমার পোলো টি শার্ট, তারপরে সাথে আছে এক্সপোর্টের টি শার্ট।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ইউজ কালেকশন আরো সামনে আসবে অবশ্যই। তো আজকের ভিডিওটা আমরা অনেকদিন পর আসছি, তাই না?
আচ্ছা হুম হুম রাইট।
তাই অনেকদিন পর আসছি, সেখানে একটু আপডেট নিয়ে আসলাম।
হুম হুম
আজকে আমরা দেখাবো আমাদের দুইটা প্রাইস থাকবে।
দুইটা প্রাইস।
এক্সপোর্টের যে টি শার্টগুলো আছে এটা তিনটা থাকবে মাত্র নয়শো, আর পোলো যে চায়না টি শার্টগুলো আছে এটা থাকবে মাত্র তিনটা বারোশো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপরে আমরা চলে যাব কিছু আনকমন কিছু জিনিস দেখাবো।
আচ্ছা,
তো দেখার আগে একটা প্লিজ আমি একটু আনকমন একটা কিছু দেখাচ্ছি।
কি এটা?
এটা হ্যাঁ ভাইয়া, ভিতরে টি শার্ট, টি শার্ট এটার একটা প্রাইস থাকবে যে কোনো সাইজ, এটা স্মলতে নিয়ে শুরু হয়েছে ডাবল এক্সেল পর্যন্ত।
কিবেন শার্ট, ভিতরে ডপ শোল্ডার। আচ্ছা, কত দিবেন এগুলো আজকে? এগুলো না এরকম কি কম্বো সহকারেই পাবে?
হ্যাঁ, কম্বো সহকারে পাবে, একটা শার্টের সাথে একটা গেঞ্জি ফ্রি। এটা একটা কম্বো অফার থাকবে মাত্র ছয়শো টাকা।
কত? ছয়শো টাকায়? মানে ছয়শো টাকায় এরকম কম্বো পাওয়া যাবে?
হ্যাঁ, এই টু পিস, টু পিস চাইলে আপনি আলাদা শার্টও পরতে পারবেন, আলাদা গেঞ্জিও পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে
আচ্ছা, এখন আমরা চলে যাব, কথা না বাড়িয়ে আজকে চমৎকার কিছু টি শার্ট দেখাবো।
হুম হুম
পোলো সাইজ থাকবে দুইটা, এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, এল এবং এক্সেল।
হ্যাঁ, এল এক্সেল, এই যে এল এক্সেল, এইগুলো তিনটা থাকবে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, কত করে দিবেন? তিনটা থাকবে মাত্র বারোশো।
তিনটা বারোশো টাকা। দেখানোর আগে একটু বলবো, এই যে আমি একটু টেনে দেখাচ্ছি, আবার জায়গাটা জায়গায় থাকবে।
হুম, স্টিচ।
হ্যাঁ, চ্যালেঞ্জ অফার বলছি, এই যে চ্যালেঞ্জ।
ওকে, ওই পাশে কিন্তু কাস্টমারও অনেক।
ভাইয়া আমি একটা কথা বলি রনি, দেখানোর আগে অবশ্যই কথা বলা ঠিক না, তারপরে সবার থেকে আগে দোয়া নিতে হবে।
হুম
বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমরা নিয়ে আসলাম ঈদের যে কালেকশনগুলো, আজকে দেখাবো তিনটা বারোশো টাকা।
হুম তিনটা অফার প্রাইসে।
ভাই একটা জিনিস, হ্যাঁ অফার প্রাইস, একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমাদের বিশ্বাস বিল্ড আছে, আপনি অনেক দোকানে বা অনেক অন্য অন্য মার্কেটও দেখবেন চারটা পাঁচটা ছয়টা এক হাজার টাকা টি শার্ট বিক্রি করে।
হুম
ভাইয়া সেইগুলো আপনারা না নিলে আমি অনেক খুশি হব, কারণ ওইগুলো হলো ন্যাকড়া কাপড়ের ভাই, আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন না।
হুম তারপর যারা কম দামে কিনতে চায় তারা নিবে।
হ্যাঁ, তার যারা যার লুচি সমর্থ আছে ভাই, আমি বলবো তিনটা নেবেন মাত্র বারোশো, আর সাইজ থাকবে এল এক্সেল।
হুম হুম
আজকের কালেকশন গুলো দেখাচ্ছি, আমরা পোলো দিয়ে আগে শুরু করছি।
হুম দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
হ্যাঁ, অনেক কালেকশন ভাই।
আচ্ছা,
এই যে তিনটা থাকবে বারোশো, তিনটা বারোশো।
তিনটা থাকবে মাত্র বারোশো।
ভাই চারটা পাঁচটা গেঞ্জি এক হাজার টাকা নেন, তারা সারা জীবন এইগুলোই বেঁচে যাচ্ছে ভাই।
আচ্ছা, হুম হুম
এর আনকমন কিছু উঠাইতে পারবে না, চ্যালেঞ্জ করে বলবো। আপনারা আমার ভিডিওটি প্রথম দিনে শেষ পর্যন্ত দেখেন, আমার কথাগুলো শোনেন ভাই, আপনাদের কাজে লাগবে।
ওকে, আচ্ছা,
যে কোনো তিনটা রনি পেয়ে যাবে মাত্র বারোশো টাকা।
তিনটা মাত্র বারোশো।
সে আবার চায়না পোলো শার্ট, এই যে চায়না পোলো টি শার্ট, এই যে রনি, যে কোনো তিনটা পেয়ে যাবে মাত্র বারোশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, কত করে দেবেন? বারোশো টাকায়।
হ্যাঁ, আমি একটু কোয়ালিটিগুলো দেখাচ্ছি রনি।
হুম হুম, চমৎকার তো।
এই যে খুবই নাইস, কাপড়ও নাইস।
আচ্ছা।
এগুলো গরম, যত গরমে পরবেন অবশ্যই আপনি একটু কষ্ট হলে আমাকে একটা ফোন দিয়ে স্মরণ করবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কত করে দেবেন এগুলো?
এই যে তিনটা বারোশো ভাইয়া, তিনটা বারোশো।
তিনটা বারোশো টাকায়। আচ্ছা আচ্ছা,
এটার ছয়টা কালার, এই একটা ব্লু কালার।
আর ওকে।
আচ্ছা, এটার যে কয়টা কালার দেখাচ্ছি, যে কোনো তিনটা থাকবে মাত্র বারোশো টাকায়, তিনটা বারোশো টাকায়।
হুম হুম। তিনটা মাত্র বারোশো। ওকে,
এই যে দেখেন সব ঈদ কালেকশন।
সবই কালেকশন।
আজকে আমরা কিন্তু অনেকদিন পর আসছি, আমি ভিডিওতে প্রথম বলেছি রনি, অনেকদিন পর ভিডিওতে আসছি।
হুম হুম। ওকে।
ইনশাল্লাহ আগের যে মালগুলো দেখেছেন সব শেষ হয়ে গেছে, সবই হলো আপনাদের দোয়া।
হুম। আচ্ছা,
যে কোনো তিনটা রনি, একটু কোয়ালিটিগুলো দেখাচ্ছি, যে কোনো তিনটা বারোশো,
চমৎকার তো। আচ্ছা, এগুলোর তো মনে হয় প্রিমিয়াম কোয়ালিটি, তাই না?
প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সব আপডেট।
আচ্ছা।
এতদিন পর ভিডিওতে লাইভে এসেছি কি কারণে?
হুম হুম।
যদি পুরান মালই সেল করতে হয় তাহলে কিভাবে ব্যবসা হলো ভাই?
দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
এই যে কোনো তিনটা বারোশো টাকা, যে কোনো তিনটা।
হ্যাঁ, যে কোনো তিনটা। এই দেখেন এইগুলা
এই রাফ এন্ড টাফ ইউজ করবেন, সেম প্রাইস থাকবে, সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে। ওকে, দেখেন অনেক চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই সেম।
ওকে।
হ্যাঁ, যে কোনো তিনটা বারোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা।
তবে আমি দয়া করে বলবো, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে সেই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুরন্ত স্ক্রিনশট দিবেন, আপনার পছন্দের টি শার্ট চলে যাবে আপনার কাছে।
হুম হুম।
যে কোনো তিনটা মাত্র বারোশো টাকা, সাইজ থাকবে এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। অনেক কালেকশন আছে। এই পাশে কি কালেকশন রয়েছে এগুলা?
হ্যাঁ, এইগুলো আমাদের এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো তিনটা থাকবে মাত্র নয়শো টাকা, তিনটা নয়শো টাকা অফার প্রাইস।
হুম। তিনটা নয়শো অফার প্রাইসে। আচ্ছা।
হ্যাঁ, আমি কালারগুলো দেখাচ্ছি, খুবই নাইস।
হুম।
আবার কিছু পিছনে অ্যাবলিগও আছে।
আচ্ছা, সেম প্রাইস,
হ্যাঁ, সেম প্রাইস থাকবে তিনটা নয়শো।
তিনটা নয়শো।
যে কোনো তিনটা চাইলে আপনি নিতে পারবেন।
হুম হুম।
আমি এক এক করে দেখাই, নাহলে ভিডিওতে আমি সবসময় কিন্তু সব জিনিস দেখিয়ে দিই যে এটার ভিতরে কি আছে।
হুম হুম। রাইট, ওকে।
এই যে এক্সপোর্টের সব কিন্তু আনকমন, কোনটার সাথে কোনটা মিলবে না।
দেখেন একেবারে আনকমন।
আর সাইজ পাওয়া যাবে, অনেক সময় দেখা যায় সাইজ থাকে, এগুলোর small, medium, L X L, double X L সব দেওয়া যায়।
রাইট। হুম হুম। আচ্ছা।
বিগ সাইজও আমাদের কাছে আছে, তবে বিগ সাইজের ভিডিওটা কালকে হবে ইনশাআল্লাহ।
ওকে ওকে। দেখেন এগুলো কত করে দিবেন?
যে কোনো তিনটা মাত্র নয়শো।
যে কোনো তিনটা মাত্র নয়শো।
হ্যাঁ, যে কোনো তিনটা মাত্র নয়শো টাকায় পেয়ে যাবে।
ওকে ওকে। আচ্ছা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, আমরা কিন্তু আজকে না, অনেক আগের থেকে আমরা ভিডিও করছি এবং দেখাচ্ছি মালগুলো।
ওকে। হুম
আপনারা অবশ্যই অনেক ডিস্ট্রিক্টের থেকে দেখেন, যারা দেখেন অবশ্যই দেখেন। বাংলাদেশ কালেকশন কিন্তু সবসময় কিছু ডিফারেন্স কিছু নিয়ে থাকে।
হুম হুম। ডিফারেন্ট কিছু কালেকশন পাবেন।
আমি চাই ভাই একটু আনকমন জিনিস পরেন।
আচ্ছা আচ্ছা।
আপনারা দেখছি আমাদের বাংলাদেশের মানুষ কি চায় জানেন?
হুম।
কখন ভিডিওতে দেখবে ছয়টা সাতটা এক হাজার টাকা, ভাই তখনই অর্ডার করে, কিন্তু কিভাবে রিটার্ন আসে এটাও তারা দেখে না, কারণ তারা তো শুধু অর্ডার করে বসে।
<chuckles> আচ্ছা। হুম হুম।
এই যে যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র নয়শো।
দেখেন তিনটা মাত্র নয়শো।
হ্যাঁ, এগুলো কিন্তু এক্সপোর্টের। হ্যাঁ, এগুলো সব এক্সপোর্টের, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করবেন, Rough and tough use করবেন।
আচ্ছা আচ্ছা, Rough and tough. ওকে,
এই যে এক্সপোর্ট কোয়ালিটিগুলো দেখাচ্ছি, এগুলো তিনটা বারোশো, এই সরি তিনটা নয়শো, তিনটা নয়শো।
কত করে দেবেন এগুলো? তিনটা মাত্র, তিনটা নয়শো। আচ্ছা, তিনটা মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, এখানে ব্যাগি
ওকে।
ব্যাগের কালেকশন আছে?
হ্যাঁ, এই যে ব্যাগই চারটা আপডেট আছে, চারটা।
কয়টা কালার আছে? চারটা। আচ্ছা
হ্যাঁ, সাইজ হবে চারটা, medium, L, X L, double X L.
আচ্ছা আচ্ছা, কত করে দেবেন?
এগুলো প্রাইস পড়ে যাবে সাতশো।
আর এগুলা
এই যে সাতশো। কালার কয়টা এখানে ভাই? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালার।
ছয়টা কালার হবে। কত করে দেবেন এগুলা?
হ্যাঁ, ফুল স্টিচ সাতশো।
সাতশো।
হ্যাঁ, এখানে আমি একটু দেখাবো, এটা খুবই প্রাইস অনেক দামি কিন্তু এটা।
হুম, এগুলো না?
হ্যাঁ দামি, আমি একটু ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম, ওকে।
হ্যাঁ, এগুলো ফুল স্টিচ, এগুলো প্রাইস থাকবে মাত্র আঠারোশো।
এগুলো কত করে দেবেন? আঠারোশো টাকা।
হ্যাঁ, এটার কালার, হ্যাঁ এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার আছে, পাঁচ ছটা কালার আছে।
কালার তো অনেকগুলো আছে, তাই না? পাঁচ ছয়টা কালার আছে। ওকে,
এর মাঝে চলে যাব আমরা, এই যে আমি একটা পরা আছি, এটা কিন্তু এক্সপোর্টের। আমি যদি ব্র্যান্ডটা একটু দেখিয়ে দিতাম, এই যে ব্র্যান্ডটা, হ্যাঁ এগুলোরও কালার হবে, এটা কালার হবে যেরকম পাঁচটা কালার।
এক্সপোর্ট পাঁচটা কালার।
হ্যাঁ, এটার ব্ল্যাকও আছে। এটা আমরা দিয়ে দিয়েছি রনি ভাই তিনটা মাত্র বারোশো টাকায়, তিনটা বারোশো।
আচ্ছা, তিনটা মাত্র বারোশো টাকা।
এটা হলো এক্সপোর্ট কোয়ালিটি, পিছনের অ্যাপ্লিকটা আপনি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো আমরা আজকে একটা কম্বো অফার দিয়েছি।
হুম,
এগুলো সাইজ পেয়ে যাবে স্মল থেকে নিয়ে এসটা স্মল থেকে নিয়ে ফাইভ এক্সেল পর্যন্ত।
আচ্ছা,
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনটা বারোশো।
তিনটা বারোশো।
হ্যাঁ, এই ছিল আজকে আমাদের কালেকশন। সামনে আমরা আরো আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। তো অবশ্যই দুরন্ত স্ক্রিনশট দিবেন আমাদের ভিডিওটির সঙ্গে সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।